আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমরা যারা নিজের সঞ্চয়কৃত টাকাটি দিয়ে একটি প্রপার্টি ক্রয় করতে চাই তারা কিন্তু অবশ্যই কোনো না কোনো মাধ্যমে অনেক খোঁজাখুঁজি করে থাকি যে আপনার যেই বাজেট, সেই বাজেট অনুযায়ী আপনি কীরকম স্বপ্ন দেখেন একটি প্রপার্টি ক্রয় করবেন, সেখানে ল্যান্ডটা কীরকম হবে, অথবা সেখানে বাড়িটা কীরকম কিনতে চান, অথবা কীরকম সাইজের ফ্ল্যাট কিনতে চান, বিভিন্ন প্ল্যাটফর্মে খুঁজে থাকি। প্রপার্টি কেনার একটি সমাধান আমরা তৈরি করে দিয়েছি, সেটা কি ফর your requirement, অর্থাৎ আপনি আপনার রিকোয়ারমেন্টগুলো ফর্মের মাধ্যমে পূরণ করে দিবেন। তো সেই ধরনের প্রপার্টিগুলো আমরা খুঁজে পাওয়ার সাথে সাথে আপনাকে আমরা নক দেব এবং সেখানে ভিজিট করাবো। এক্ষেত্রে কিন্তু এই যে প্রপার্টি কেনার যে একটি হ্যাসেল ছিল সেটা কমে যাবে।
সুতরাং আর কথা না বাড়িয়ে চলুন আমাদের ওয়েবসাইটে চলে যাই এবং ওয়েবসাইটে গিয়ে কিভাবে ফর your requirement Google ফর্মটি পূরণ করবেন একদম A to Z আমি ফুল দেখিয়ে দিচ্ছি।
তো প্রথমেই আমরা আমাদের মোবাইল ফোনটি হাতে নেব, এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি অন করব এবং অন করে এখানে গুগলে গিয়ে সার্চ দেব
প্রপার্টি স্পেস দেখো স্পেস ভিডি, মানে প্রপার্টি দেখো ভিডি দিয়ে সার্চ দিলেই কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত ওয়েবসাইটটি চলে আসবে।
দেখতে পাচ্ছেন। তো আমরা এখন ওয়েবসাইটটিতে প্রবেশ করব। প্রথম যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের ওয়েবসাইট। তো ওয়েবসাইটের হাতে ডানে দেখতে পাচ্ছেন 3 ডট একটি বাটন রয়েছে, এখানে ক্লিক করব এবং এর নিচে দেখতে পাচ্ছেন ফর your requirement নামে একটি কমলা কালারের বাটন রয়েছে, সেখানে ক্লিক করব এবং এখানে ক্লিক করলে কিন্তু আমাদের সেই গুগল ফর্মটিতে চলে আসব। তো এই সেই গুগল ফর্ম যেটা আমাদের পূরণ করতে হবে। তো উপরে এখানে লেখা রয়েছে যে বাংলাদেশ সবচেয়ে বেশি জমি বাড়ি ফ্ল্যাটের কালেকশন ওয়েবসাইট এটি। এরপর রয়েছে এই ফর্মটি তাদের জন্য যারা প্রপার্টি খুঁজছেন কিন্তু মনের মতো বাজেট অনুযায়ী পাচ্ছেন না। এই ফর্মটি তাদের জন্য যারা অনেক দিন ধরে প্রপার্টি কেনার জন্য ঘুরছেন কিন্তু খুঁজে পাচ্ছেন না। এই ফর্মটি তাদের জন্য যারা প্রপার্টি আসলেই বর্তমানে ক্রয় করতে চান এবং এই ফর্মটি তাদের জন্য যারা রিকোয়ারমেন্ট অনুযায়ী প্রপার্টি পেলে নক করলেই সাথে সাথে আপনারা ক্রয় করবেন। এই উপরের এই চারটি বিষয় যদি আপনি হয়ে থাকেন তাহলে এই ফর্মটি পূরণ করুন। তো ফর্মটি পূরণ করতে কোনো সমস্যা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। তো ফর্মটির প্রথমে আপনার নাম লিখতে হবে। তো আমি আমার নাম লিখতেছি রায়হান, RAYHAN Raihan. তো আমি আমার নামটি দিলাম। তো আপনারা আপনাদের নাম দিবেন। এর পরের অপশনটা রয়েছে ঠিকানা, অর্থাৎ আপনি যেখানে বসবাস করেন স্থায়ী ঠিকানাটি। তো আমি লিখেছি আমার বাসা যে খিলগাঁও, হ্যাঁ, ঢাকা 1214 লিখে দিলাম আমি আমার অ্যাড্রেসটি। তো আপনি প্রবাসে থাকলে প্রবাসে লিখবেন এবং দেশে যে কোনো জায়গায় আপনি থাকলে সেখানে আপনার অ্যাড্রেসটা লিখে দিবেন। তো আমরা আমাদের অ্যাড্রেসটি লিখে দিলাম। তো এরপরে হচ্ছে আপনার নাম্বার, অর্থাৎ আপনার নাম্বারটি যেটা সবসময় খোলা থাকবে সেটাই কিন্তু এখানে দিবেন। তো নাম্বারটি দিয়ে দিলাম। এরপরে আপনি কোন ধরনের প্রপার্টি ক্রয় করতে চান, তো আমি জমি বা প্লট ক্রয় করতে চাই, তাই জমি বা প্লট দিলাম। এখানে নিচে বাড়ি, ফ্ল্যাট, দোকান এবং ইন্ডাস্ট্রিও রয়েছে। এর নিচে আসলে আপনারা পেয়ে যাবেন যে জমি প্লট সম্পর্কে বিস্তারিত লেখন, যেমন জমির পরিমাণ, এগ্রিকালচার জমি খুঁজছেন মানে কম দামি জমিগুলো না ডেভেলপ জমি খুঁজছেন, এরপর সামনে কত ফিট রোড রাখবে সেই জমির, এরপর এখনই বাড়ি করার না পরে বাড়ি করবেন, এই অপশনগুলো আপনারা পূরণ করবেন। তা আমি আপনাদেরকে দেখাচ্ছি পূরণ করে। তা আমি প্রথমেই লিখব কি যে এখানে জমির পরিমাণ, তো আমি 3 কাঠা জমি চাচ্ছিলাম মানে এই ওয়েবসাইট থেকে। এবং আরেকটি দেখেন এখানে এগ্রিকালচার না ডেভেলপ জমি, তো আমি লিখবো হচ্ছে ডেভেলপ জমি, অর্থাৎ যেটাতে আমি বাড়ি করব। তো আমি যে ডেভেলপ জমি এখানে লিখে দিচ্ছি। এরপর আবার উপরে গিয়ে দেখব যে কি চাচ্ছে, যে এখানে চাচ্ছে কি সামনে কত ফিটের রোড লাগবে সেই প্লটটি, মানে আপনি যে প্লটটি কিনতে চান সেখানে কত ফিট রোড চান। তো আমি 12 ফিটের রোড একটি বলে দিলাম, তো 12 ফিট রোড আমি লিখলাম, 12 ফিট রোড। এরপরে আবার উপরে গিয়ে দেখব যে আবার উপরে কি দেওয়া আছে। এরপরে রয়েছে যে এখনই বাড়ি করবেন না পরে বাড়ি করবেন, তো আমি লিখলাম যে এখনই আমি বাড়ি করব, মানে রিসেন্টলি আমি বাড়ি করব প্লটটি ক্রয় করে। তো এভাবে আপনার যেরকম মানে প্রপার্টি করছেন সেটা এরকম লিখে দিবেন। তো এটা তো গেল জমির ক্ষেত্রে। তো এখন আমরা নিচে চলে যাব। তো নিচে গেলে দেখতে পারবেন যে বাড়ি সম্পর্কে বিস্তারিত লিখুন। তো যারা বাড়ি খুঁজছেন তারাও কিন্তু এখানে বিস্তারিত লিখতে পারেন, এখানে লেখা রয়েছে। তো আমরা প্রথমেই লিখবো যে আমরা কি ধরনের বাড়ি খুঁজছি, টিন সিট বাড়ি, সেমি পাকা বাড়ি না একতলা দুইতলা বাড়ি। তো আমি একটি টিন সিট বাড়ি খুঁজছি, তো সেটা লিখে দিলাম টিন সিট বাড়ি। এবং এখানে সেই টিন সিট বাড়িটার জমির পরিমাণ হতে হবে 3 কাঠা অথবা একটু কম বেশি হলেও হবে। এবং এরপরে কিন্তু আমরা নিচে দেখব যে সেখানে কি সামনে কত ফিট রোড লাগবে। তো আমরা সামনে 12 ফিটের একটি রোড লাগবে সেই টিন সিট বাড়িটি, সেটাও লিখে দিচ্ছি। তো এইভাবে রিকোয়ারমেন্ট দিলে কি হবে যে আপনি যেরকম প্লটটি বা বাড়িটি খুঁজছেন সেটা আমরা বুঝতে পারবো এবং সেই অনুযায়ী আপনাকে খুঁজে বের করে দেব। এবং এখানে তো সেই টিন সিট বাড়িটির ভাড়া আপনারা কত চান, এখন বাজেট অনুযায়ী এখানে লিখতে হবে। আবার আপনি কিনবেন মাত্র অল্প টাকায়, ভাড়া চাবেন অনেক, সেরকম না। তো আমি 30-40 হাজার টাকা রানিং ভাড়া সেরকম টিন সিট বাড়ি খুঁজছি। এবং লিখবো যে গ্যাস, মানে এখানে গ্যাস চান কিনা। তো এখানে যারা বৈধ গ্যাস চান সেটাও কিন্তু লিখে দিবেন যে গ্যাস থাকতে হবে। আর যারা নতুন বাড়ি কিনতে চান 3 সিট, সেটা কিন্তু গ্যাস হবে না। আর নিচে আসলে আরেকটি অপশন পেয়ে যাবেন ফ্ল্যাট সম্পর্কে বিস্তারিত, অর্থাৎ আপনারা যারা ফ্ল্যাট কিনতে চান তারাও কিন্তু আপনাদের রিকোয়ারমেন্ট দিতে পারেন। তো ফ্ল্যাট কিনা আমি আসলে 1200 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট কিনতে চাই, তো লিখে দিলাম 1200 স্কোয়ার ফিট এবং লিখে দিলাম যে নতুন ফ্ল্যাট চাই। অনেকজন আছে ইউজ ফ্ল্যাট খোঁজেন, তো এখানে ইউজ ফ্ল্যাট লিখে দিবেন যারা ইউজ ফ্ল্যাট খোঁজেন। তো এখানে নতুন ফ্ল্যাট লিখে দিবেন, যেমন আমি নতুন ফ্ল্যাট খুঁজছি এবং এখানে লিখে দিব 3 বেডরুম বিশিষ্ট ফ্ল্যাট খুঁজছি, সেটাও কিন্তু লিখে দিতে পারবো আমি যে 3 রুম বিশিষ্ট ফ্ল্যাট।
তো এরকম করে পূরণ করবেন এবং এর নিচে আমরা চলে যাব। তো এর নিচে আসলেই কিন্তু আপনারা দেখতে পারবেন আরেকটি অপশন যে কোন এরিয়াতে জেলা, থানা এলাকায় আপনি প্রপার্টি খুঁজছেন। এখানে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আপনাদেরকে লিখতে হবে যে আপনি কোথায় মানে প্রপার্টি খুঁজছেন, অর্থাৎ জমি, বাড়ি, ফ্ল্যাটটি খুঁজছেন। তো আমি খিলগাঁও এরিয়ার ত্রিমোহনীতে যে জমি খোঁজার জন্য একটি রিকোয়ারমেন্ট দিয়েছিলাম সেটা ত্রিমোহনীতে হতে হবে, এরকম করে আপনাকে লিখে দিতে হবে, তাহলে আমরা বুঝতে পারবো যে আপনি এই এলাকাতে মানে প্রপার্টি খুঁজছেন। এরপরে আপনি প্রপার্টি কেনার বাজেট কত বিস্তারিত লিখুন, অর্থাৎ আপনি প্রপার্টি যেটা কিনতে চান, যেমন জমি কেনার বাজেট কত, তো আমি লিখে দিলাম যে জমি হলে আমার বাজেট হচ্ছে 60 লক্ষ টাকা। হ্যাঁ, 3 কাঠার প্লট 20 লক্ষ টাকা কাটা পড়বে, এরকম জমি হলে আপনারা আমাকে নক দিবেন। হ্যাঁ, আর যদি টিন সেট বাড়ি হয় তাহলে আমার বাজেট হচ্ছে 1 কোটি টাকা। যদি কেউ টিন সেট বাড়ি মানে এরকম পেয়ে থাকেন সেই এলাকায়, যেটা একটু আগে একটি এরিয়া আমরা লিখেছি, তো টিন সেট বাড়ি হলে 1 কোটি টাকা, যদি ফ্ল্যাট হয় তাহলে বাজেট হচ্ছে 60 লক্ষ টাকা। হ্যাঁ, তো তিনটা রিকোয়ারমেন্টে দিয়ে দিলাম, যার ফলে এই রিকোয়ারমেন্ট বুঝে দেখলে আমরা বুঝতে পারবো যে আপনি কি ধরনের প্রপার্টি, কেমন বাজেটের, কতটুকু রোড সহ সব কিছু বোঝা যাবে। এরপরে বাজেট রেডি না নিজের প্রপার্টি বিক্রি করে অথবা ব্যাংক লোনের মাধ্যমে, অর্থাৎ আপনি যে প্রপার্টিটা খুঁজছেন সেটা কি আপনার বাজেট রেডি আছে নাকি আপনি আপনার বাসার প্রপার্টি বিক্রি করে। তো আমি লিখেছি বাজেট রেডি আছে। হ্যাঁ, বাজেট রেডি। যারা ব্যাংক লোনের মাধ্যমে ক্রয় করতে চান তারা লিখবেন ব্যাংক লোন। কতদিন ধরে প্রপার্টি খুঁজছেন, তো আপনারা কতদিন ধরে প্রপার্টি খুঁজছেন আমি লিখে দিলাম যে জাস্ট 1 বছর, মানে 1 বছর ধরে। তো পরবর্তী অপশন রয়েছে যে যদি উপরের সকল রিকোয়ারমেন্ট অনুযায়ী প্রপার্টি আমরা খুঁজে পাই তাহলে আপনি কত পার্সেন্ট নিতে আগ্রহী। তো আমি লিখলাম যে 100%, কারণ আমার মনের মতো যদি প্রপার্টিটা খুঁজেই পাই তাহলে 100%ই। এরপর আপনার ইমেল অ্যাড্রেস নাম্বারটি দিবেন। তো আমি আমার ইমেলটি দিয়ে দিলাম আমাদের মানে কোম্পানির propertyseller@gmail.com। তো আমরা ইমেলটিও দিয়ে দিলাম। অনেক সময় আমরা ইমেলের সাথেও যোগাযোগ করব যদি আপনার ফোনটি বন্ধ পেয়ে যাই। .com। এখন আমরা এই যে সাবমিট বাটনে, তো আমরা দেখে নেব আমরা যে ফর্মটা পূরণ করেছি। এরপর এই যে সাবমিট বাটনে ক্লিক করব। তো সাবমিট বাটনে ক্লিক করলে কিন্তু আপনার কাজ শেষ, এরপর আমাদের কাজ শুরু। তো আপনারা যারা এই ফর্মটি পূরণ করবেন তাদের কিন্তু লিস্টটি আমাদের হাতে চলে আসবে এবং আমরা আপনাদের এই যে এরকম লিস্ট দেখে প্রপার্টি খুঁজে পেলেই আমরা কিন্তু আপনাকে নক করব। অযথা কাউকে নক করা হবে না, কারণ আমাদেরও সময়ের এখানে অনেক মূল্য রয়েছে, আমরা জানি যে আপনারও অনেক সময়ের মূল্য রয়েছে। কিন্তু আপনারা যারা এই রিকোয়ারমেন্ট দিবেন তারা কিন্তু অবশ্যই আমরা যোগাযোগ করলে আপনারা রেসপন্স না করলে আমরা এখান থেকে ডিলিট করে দেব আপনাদের যে রিকোয়ারমেন্টটি।
তো এভাবে আপনারা আমাদের ওয়েবসাইটে গিয়ে আমাদের যে গুগল ফর্মটি দেওয়া আছে ফর এ রিকোয়ারমেন্ট, সেটা পূরণ করে আপনারা আপনাদের স্বপ্নের সেই প্রপার্টিটি সহজেই খুঁজে পাবেন এবং আমরাই খুঁজে দেওয়ার জন্য আপনাদেরকে সাহায্য সহযোগিতা করে যাব। যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন।